শহরে অন্যতম বাণিজ্যিক কেন্দ্র একটি নামী মল, গড়ে ওঠা একাধিক অবৈধ নির্মাণ অবশেষে ভাঙল শিলিগুড়ি পুর নিগম। মঙ্গলবার পুর নিগমের বিল্ডিং সেল ও ইঞ্জিনিয়ারিং বিভাগের আধিকারিকেরা মলে পৌঁছে ভাঙচুর অভিযান শুরু করে। সঙ্গে ছিল বিশাল পুলিশ বাহিনী। পুর নিগম সূত্রে জানা গিয়েছে, মলের ভেতরে লিফট ও বাকি অংশ নির্মাণ আইন না মেনে বেআইনিভাবে করা হয়েছে। মল চত্বরে তৈরি করা হয়েছিল অতিরিক্ত কাঠামো। লিফট শ্যাফট সাথে কিছু কাঠামোতে দমকলের ছাড়পত্র ছিল না।
আমি কমপ্লেনেন্ট ছিলাম আর 4 বছর থেকে আমি এটা ফাইট করতে চেয়েছিলাম illegal কনস্ট্রাকশনে নিয়ে। আজকে প্রশাসন ওরটাকে কমপ্লিট করতেছে, এটা ভালো কথা। সবার জন্য একটা মেসেজ আছে কি কোনো একটা সাধারণ মানুষকে পয়সাওয়ালা চ্যালেঞ্জ করলে, বাহুবলী চ্যালেঞ্জ করলে কি আমাদের কাছে পয়সা আছে আর আমরা সব কিছু করতে পারবো, that myth has broken.
এখান দিয়ে কমপ্লেন হয়েছিল কিছু নকশার মধ্যে তফাত আছে বলে ভাঙাভাঙি হচ্ছে, মানে যে মিউনিসিপ্যালিটি যে প্ল্যান যে ইস্যু করেছিল ওই হিসাবে কাজ হয়নি বলে ভাঙাভাঙি হচ্ছে।
रूफटॉप के ऊपर भी ये लोग कब्जा करके लिखा है जो illegal है, कॉमन प्लेस है, तो रूफटॉप के ऊपर भी कब्जा को हटाना बहुत ज़रूरी है। म्यूनिसिपैलिटी को हम लोग रिक्वेस्ट करते हैं कि हम लोग का भी प्रॉपर्टी है, सब कॉमन प्लेस को ये लोग यूज कर रहा है जिसने भी, उसको हटाना बहुत ज़रूरी है। और अभी इस मॉल का हालत जो ख़राब होने वाला है उसके हिसाब से म्यूनिसिपैलिटी को ध्यान रख के इसको आगे इसको मेंटेन करने के लिए सपोर्ट करना ज़रूरी है।
যদিও পুর নিগমের মেয়র গৌতম দেব আগেই জানিয়ে দিয়েছিলেন শহরে অবৈধ নির্মাণ বরদাস্ত নয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।